Happy Valentine Day.
Happy Valentine's Day.
Thank you.
I love you.
Love you too so much. ঠিক আছে, আমি তোমাকে ভ্যালেন্টাইন ডেতে উইশ করলাম।
Hello everyone, good morning, welcome to our channel Akash Papri. আমাদের Akash Papri চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে একদম সকাল না, অনেকটা বেজে গেছে, যেহেতু কালকে রাতে আমাদের একটা ইনভাইট ছিল কাকাদের বাড়িতে। আমরা সবাই মিলে খুব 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 মজা করেছি, আনন্দ ফুর্তি, মানে ভীষণ ভীষণ মজা করেছি। তো আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো, মানে মা ভাই সবাই আমরা একসাথে এসেছিলাম পাপড়ি। তো তারপরে বাড়ি এসেছি, এসে রাতে আর কোনো ভিডিওর কাজ টাজ করিনি, এসে শুয়ে পড়েছি। সকাল সকাল এখন আবার ভিডিওটা স্টার্টিং করে দিলাম। আর আজকে বহুদিন পর আমাদের বাড়িতে কিন্তু চা হচ্ছে, চলো তোমাদের একটু দেখাই। এই দেখো, এখানে রয়েছে দুধ চা, কেউ খাবো না, মা খাবে। 2 কাপ করা হয়েছে, আর কেউ যদি কেউ খাবে। আর এখানে রয়েছে মুড়ি। কতদিন পর চা খাচ্ছ?
20-25 দিন হয়ে গেছে।
বাহ, না করেছিলাম তার জন্য আর চা টা খাওয়া হয়নি।
না খেয়ে ভালোই আছে, কিন্তু আজকে অনেকদিন পর ইচ্ছা হয়েছে।
ঠিক আছে, আবার বহুদিন পর খেতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, তোমাদের একটা জিনিস না দেখালেই না, ঘরে গেলাম দেখি রান্না হচ্ছে মাছ। তো আমি মাকে জিজ্ঞাসা করলাম এটা কার জন্য, বলছে পুষির জন্য। তো আমাদের পুষির জন্য স্পেশালি কড়াইতে মাছ রান্না হচ্ছে, চলো তোমাদের দেখিয়ে দিই। আর পুষি এটা সেটা এখানে দাঁড়িয়ে দেখছে, বলছে আর কতক্ষণ। ঠিক আছে, আমরা যেরকম বলি যে আর কতক্ষণ কতক্ষণ, তো পুষি বলছে আর কতক্ষণ, দাঁড়া তোমাদের দেখায় আজকে।
খাতির করছে, শুধু ভেজছে, কড়াই দেখাচ্ছে।
তাই পুষি, ও তাই,
এই দেখ না বসে বসে বুঝতে পেরেছে ওর জন্য রান্না।
তা তোমার রান্না হচ্ছে? এটা কি তোমার জন্য রান্না হচ্ছে? ঠিক আছে, চলো তো।
কালকে বড় বড় দুটো বাটা এনেছিল, বড় বড় বাটা, এত সাইজের
কি কালকে? আজকে চলো মাছটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এইখানে রান্না হচ্ছে পুষির জন্য। কি মাছ এটা?
সাদা।
এই দেখো, এখানে রয়েছে বেগুন ভাজা। বাহ, আর বেগুনগুলো দেখে মনে হচ্ছে খুব কচি। আর এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট। বাহ, হেবি সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু। এইখানে রয়েছে নিরামিষ তরকারি। বাহ, এটারই তো মনে হয় আরো বেশি ভালো গন্ধ বেরিয়েছে। বেগুন, আলু, বড়ি, ওয়াও। দেখো আমি খেতে বসে পড়েছি, আর বাইরেই খাচ্ছি, কারণ বাইরে খাওয়ার একটা মজাই আলাদা। তো বেগুন ভাজা, বাঁধাকপি ঘন্ট আর ভাত, তো আমি আগে খেয়ে নিই। চলো, আরও আছে সবজি আছে যেটা পরে দেবে, চলো আগে এগুলো দেখে নিই। বলতে বলতে মা দিয়ে গেলো। এখানে রয়েছে বড়ির তরকারি, চলো খেয়ে নিই।
তেল দিয়ে দিচ্ছে মাথায়।
বাবা, আমার ওটা দাও
তোমাকেও তো আগে দিতাম। এমন ছেলের বউ ভাগ্য করে পেয়েছি, দেখেছিস তো?
তাহলে, এখন দাও না।
পুরো আমরা মনে হয় দেখে আনলে এত সুন্দর পেতাম না। হ্যাঁ, নিজে নিজে এসেছে দেখে ভালো হয়েছে, তাই না?
বাবা, আমি তো নিয়ে এসেছি।
তুমি নিয়ে এসেছো আর এসেছে, আর আমরা নিয়ে আসলে ভালো হতো না। চিন্তায় আছি আর একটা নিয়ে, ওইটা যে কেমন হবে।
ব্লগ দেখতে থাকো তাহলেই বোঝা যাবে।
ঠিক
সেটা দেখার জন্য ব্লগ কন্টিনিউ দেখতে হবে,
হ্যাঁ,
দেখতে হবে,
শুধু দিনের পর দিন না, মাসের পর মাস, তাই তো?
মাস দেখতে হবে, বছরও হতে পারে।
একদম
তার জন্য দেখতে গেলে 5 বছর দেখতে হবে।
ব্লগে কি আসল রূপ দেখা যায় সবার? কত লোক কি ব্লগে আসল রূপ দেখতে পারে?
ব্লগের সব আসল রূপ দেখা যাবে না,
না না, ভিডিওতেই বোঝা যাবে।
মা কি চুল কালার করছে নাকি?
না, এরকমই কালার চুল আমার, তাই না বাপি?
হ্যাঁ,
হাইলাইট করা। হ্যাঁ, ওই জন্য কালারটা ভালো লাগে মায়ের চুলের, মানে এইটা কালারটা ফেড,
হুম, আমারও চুল একটু হালকা লাল লালই, মানে ব্রাউন কালারের।
আমারও কিন্তু মানে ফেড হয়ে যায় ওই কালারটা, কিন্তু ওটা খুব ভালো লাগে।
হুম, ঠিক আছে, চলো,
ওই যে ইয়েতে রোদের জিলে আরো,
হ্যাঁ, রোদে তাপে আর কি চুলটা ফেড হয়ে গিয়ে একটা ব্রাউন ব্রাউন একটা কালার আসে, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ, লাল লাল হয়ে যায়।
হ্যাঁ, কাকি হাইলাইট করেছে চুলে, সেই রকম মার দেখো এমনি হাইলাইট করা, দেখো দেখো এই দেখো এটা।
ঠিক আছে। হুম, হ্যাঁ, এটা কিন্তু ন্যাচারাল, এটা কিন্তু ন্যাচারাল
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল। কি হচ্ছে এটা?
মেসেজ হচ্ছে।
Oil massage, hair oil.
হুম, আমি বসবো না, আমাকে জোর করে নিয়ে আসলো।
এত বড় কথা, জোর করে জোর করে।
এত বড়। আচ্ছা, আমি বলেছি আমাকে দাও, জোর করে না, তুমি আমাকে অনেকবার বলেছো। আমি বললাম ঠিক আছে, কষ্ট বাবা, তার জন্য।
হ্যাঁ, কষ্ট পাবো, ওটা কোনো কথা না। অন্য বেলায় তোমার যদি আপত্তি থাকে সেটা তোমার জীবনেও সাধ্য নেই সেটা তোমাকে খাওয়ানো করানো। তো এটা হচ্ছে মানে বিশাল মনের কথা বলেছি, তাই ওই একবার দুবার বলাতেই বসে পড়েছে।
বিকেলবেলা করে এখন উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর অনেক শুকনো পাতা পড়ে রয়েছে উঠোনে সারা বাড়িতে। আর এখন সময়টাই এমন, গাছের সমস্ত পাতাগুলো ঝরে ঝরে পড়বে শুকিয়ে, আর মানে একটু হালকা হালকা হাওয়াতে উড়ে উড়েও আসে। তো যাই হোক, সব পাতাগুলো এখন জড়ো করে রাখবো, মা স্নানের আগে ফেলে দেবে তুলে নিয়ে। আর আমাদের এখানে না দুপুর থেকে ছিটে ফোঁটা খুব হালকা হালকা একটু একটু বৃষ্টি পড়ছিল, আবার বন্ধ হয়ে যাচ্ছিল। মানে বৃষ্টি তেমন জোরে পড়েনি, কিন্তু ছিটে ফোঁটা পড়ছিল।
এটা কি?
লঙ্কা চপ
এই হচ্ছে হাই কোলেস্টেরল পেশেন্ট, আর তার খাওয়া। কোনো ভালো অ্যাডভাইজার একে দিতে যেও না, আমি পারি না বলে বলে। আমার সামনে এরম করে, তাহলে আমার পিছনে কি কি করে রাস্তাঘাটে,
পিছনে
তাছাড়া আবার কি?
এই দেখো জ্ঞান দেওয়া, এই যে জ্ঞান দেওয়া,
আমার না আছে, আমার না আছে কোলেস্টেরল, না আছে ফ্যাটি লিভার, না আছে কোনো রকম মানে গ্যাস্ট্রিকের সমস্যা।
নিচে রাখো এটা। এখন আমাকে জ্ঞান দিল, দেখেছো? সঙ্গে সঙ্গে ফোনটা অফ করেই শুরু করে দিয়েছে আমাকে।
আমি তোমার কথা বলেছি, আমি কি বলেছি যে আমি এগুলো খাই না, আমার খাওয়া উচিত না, কিন্তু আমি জ্ঞান দিই।
আবার আমি একা না, আমরা দুজনে মিলে খাচ্ছি, তোমার সাহস হয় কি করে বলার?
ঠিক আছে খাও, আমার বেবির জন্যই তোমাকে খেতে দিলাম।
এখন আমি সন্ধেবেলায় একটা ভুট্টা পোড়াচ্ছি। ভুট্টাটা বেশ কিছুদিন ধরে ঘরে রয়েছে, এটাকে পোড়ানোই হচ্ছে না, খাওয়াই হচ্ছিল না, তাই একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো গ্যাসে পুড়িয়ে নিচ্ছিলাম। প্রথমে বুঝতে পারছিলাম না যে কতটা জোরালো হবে, তাই মা বলল আরও একটু মানে বেশি পোড়া পোড়া হবে, আর একটু বেশি আগুনে পোড়াতে হবে, তাই ঠিক সেরমভাবে পুড়িয়ে নিলাম।
এরকম ভাবে বলো। দেখো ভুট্টা পোড়ানো হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যেটা আমি পাচ্ছি না, মা বলল তাই বলছি, কারণ আমার এখন নাক বন্ধ ঠান্ডা লেগে। আর এবার এটাতে একটু লেবু আর বিট লবণ, লঙ্কাও দেয় বলো নাকি লঙ্কা দেয় না, লেবু আর লবণ দেবো। এই যে মা বললো লেবু নিয়ে এসছে বাবা আজকে, তো এই লেবুগুলোই দেবো। ঘরেও লেবু রয়েছে, তো এটা একদম আজকে টাটকা লেবু। আর বাবা যে বিকেলবেলা ফুলকপি, বেগুন, আদা, সিম, আলু এগুলো এনেছে, আর বেগুন মা ভাজার জন্য কেটেছে, সিমও কেটেছে, সেগুলো কাটা হয়ে গেছে। চলো এবার আমি কাটবো এই লেবুটা।
তারপর ভুট্টার গায়ে লেবু আর লবণ মাখানোর পালা। তো প্রথমে লেবুটা ভালো করে রসটা চিপে চিপে দিচ্ছিলাম যাতে একদম ভিতর দিয়ে ঢুকে যায়, আর গাটাতেও লাগিয়ে দিচ্ছিলাম। লাগানোর পরে মানে যে কালো কালো পুড়ে গেছে সেগুলো উঠে যাচ্ছিল, কিন্তু ভুট্টাটা মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে পোড়ানো। আর তারপরে বিট লবণও ছিটিয়ে দিচ্ছিলাম। এখন আমরা সবাই মিলে একটু একটু খাবো। আমি খুব একটা ভালো খাই না ভুট্টা, কিন্তু অনেকে কিন্তু ভীষণ ভালো খায় ভুট্টা। তো যাই হোক, ভুট্টাটা খুব মিষ্টি ছিল খেতে।
এখন বাজে রাত্রি 10:30, আর আমরা এখন রাতে খাওয়া দাওয়া করবো। আর সারাদিন তো আমরা কিছু ভিডিওই শ্যুট করিনি, যতটুকু একটু একটু হয়েছে তোমাদের দাদাভাই করেছে, তাছাড়া কিচ্ছু করিনি, কিচ্ছু হয়নি করা ভিডিও। সারাদিন আজকে ঘরে শুয়ে বসে কাটিয়েছি, আর ঘুমিয়ে কাটিয়েছি, রেস্ট করে কাটিয়েছি, এগুলোই আর কি। এরম আস্তে আস্তে আগামীতে আরও কত হবে তোমাদের হয়তো ব্লগও শ্যুট করে দিতে পারবো না আগামী, তাই তো? এবার সেটা দেখা যাক, যদি তোমাদের দাদাভাই পারে তাহলে হবে, তা না হলে আমার পক্ষে হয়তো পসিবল নাও হতে পারে।
না না পারবো পারবো পারবো।
তো সেটাই ভাবছিলাম যে সামনে সেরকম দিনও আসছে। তো যাই হোক, চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
খিদে পেয়েছে, ওর জন্য ভালো লাগছে না কিছু।
হ্যাঁ, আর আজকে একটু পরে তোমাদের একটা জিনিসও দেখাবো, যেটা হচ্ছে মানে কি বলতো, কিছুই না, কিন্তু কিছু কিছু মানে অনেক কিছু মনে হচ্ছে।
হুম।
তার কারণ হচ্ছে সেটা যার উদ্দেশ্যে মানে ডিসিশনটা নিয়েছি, ভেবেছি, সেটা খুব স্পেশাল। মানে আমাদের যে বেবি আসছে, তো তার কথা ভেবেই মানে যে সমস্ত ডিসিশনগুলো আমরা নেই যে ওর জন্য এটা করতে হবে, ওটা করতে হবে, ওর প্রয়োজনে ওর কাজের জন্য এটা লাগবে ওটা লাগবে, তো সেই প্ল্যানিংগুলো করতে থাকি। তো তার মধ্যে এটাও ছিল, কিন্তু সেটা কিছু মাস পরেই ছিল, তো সেটাই আমরা এখনই করে ফেলেছি। তোমাদেরকে চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখাচ্ছি। আর দুপুরের মেনু তো তোমরা দেখেইছো মা কি রান্না করেছিল। আর আজকে না নিরামিষ আয়োজন হয়েছে, তার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, মানে কয়েক সপ্তাহ ধরে চেষ্টা করা হচ্ছে মঙ্গলবারটা করে নিরামিষ খাবার খাওয়ার।
তো সেই জন্য তোমার দাদা ভাইরা সবাই বলছে যে খাবো, মেনলি ওরই ইচ্ছাটা বেশি, তো সেই জন্য আমরা চেষ্টা করছি নিরামিষই খাওয়ার মঙ্গলবারটা করে।
মঙ্গলবার দিন নিরামিষটা মানার চেষ্টা করছি, কারণ বাড়ির সবাই মানছে, কারণ মন থেকে মানে হনুমানের ভক্ত তো, মঙ্গলবার দিন নাকি নিরামিষ খেতে হয়, যদি যে হনুমানের পুজো করে তারা মঙ্গলবার দিনটা মানে, তো আমিও সেটাই মানি।
আমরা এর
আর পাপড়ির এই সময়টা তোমার না মানলেও চলবে, কারণ এমনিতে তুমি প্রায় অর্ধেক মাস নিরামিষ খেয়েছো, আর তোমার এই সময় খুব খাওয়া দাওয়ার দরকার। তুমি না মানলেও হবে, তুমি তোমার মতন তুমি খেও, ডিম টিম খেও, তো কিন্তু মানে আমরা আর কি বাড়িতে মানবো। তারপরে হ্যাঁ বাড়িতে রান্না হবে না, ডিম সেদ্ধ ফিম সেদ্ধ এটাই।
কিন্তু রান্না হবে না বাড়িতে কিছু, সে তবুও দেখা যাবে, আমারও কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
আর সেই জন্যই আজকে দুপুরেও তোমরা নিরামিষ রান্নাবান্না হয়েছে দেখতে পেয়েছিলে, বাঁধাকপি ঘন্ট, বড়ি দিয়ে সিম আলুর তরকারি আর বেগুন ভাজা। সেরকম রাতেও আর কি ও তরি তরকারি মরকারি ঘ্যাট ঠ্যাট সব রয়েছে, তাই রাত্রেবেলা মা গরম ভাত, সিম ভাজা, বেগুন ভাজা করেছে। তো এগুলোই আজকে আমাদের রাতে ডিনার হবে। চলো করে আসি গরম গরম একদম, আর খিদেও পেয়ে গেছে।
চলো, খিদে পেয়েছে, ওর জন্য শরীর খারাপ লাগছে।
হ্যাঁ, ও তো একবারই ভাত খেয়েছিল, আর কিছু খায়নি, আর খেয়েছিল চপ উল্টো পাল্টা। আমি অবশ্য খেয়েছিলাম, তারপরে আমি শুকনো মুড়ি খেয়েছিলাম, শুকনো মুড়ি মানে শুয়ে শুয়ে খাচ্ছিলাম, বসে বসে খাচ্ছিলাম। তারপরে মুড়ি খাওয়াতে কিছু মনে হয়নি, কিছুক্ষণ পরে যে জল খেয়েছি তারপরে মনে হলো পেটটা খুব ভরে গেছে। যাই হোক চলো এখন চটপট খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে একটু দুধ জাল দিতে হবে। চলো যাই হোক খাওয়া দাওয়া করে চলে আসলাম। এবারে তোমাদেরকে দেখাবো সেই জিনিসটা। এই যে, এই হচ্ছে সেই জিনিসটা যেটা আমরা বলতে পারো আমাদের বেবির জন্য, ওর আগমনের জন্য, মানে ওর জন্য যা যা প্রয়োজনীয় তার প্রথম শপিং। সবাই বলে না যে আগেই কিছু শপিং করতে নেই, কেনাকাটা করতে নেই, ওর জন্য কিছু কিনতে নেই, ওর উদ্দেশ্যে কিছু কিনতে নেই। তবে এটা তো আমাদেরও সবার কাজে লাগবে, কিন্তু মেনলি এটা ওর উদ্দেশ্যে এখন কেনা। এটা হচ্ছে একটা ইন্ডাকশন ওভেন। তার আগে তোমাদের একটু কথা বলে নিই, কারণ আমরা ভেবেছি যে আমার ডেলিভারির আগেও যেহেতু মানে বেবির আসার জন্য অনেক কিছু শপিং করার প্রয়োজন, মানে পরে তাতে আর অনেক কিছু ভালো হয়। কিন্তু সবাই কি বলতো, রিলেটিভস বা তোমরাও অনেকে বলেছো বা সবাই বলে যে আগেই নামকরণ করতে নেই, মানে নাম ঠিক করতে নেই, তারপরে হচ্ছে শপিং করতে নেই, অনেক কিছু, হ্যাঁ সেটা বলে যে করতে নেই।
কেন?
কিন্তু আমার মনে হয় তবুও কিছু কিছু জিনিস করাটা ওর জন্য, আমাদের জন্য অনেক বেশি ভালো, উপকার, তাই না?
হুম
মানে ভালো হবে, যেটা মানে এগুলো লাগবেই তৎক্ষণাৎ বা একদম হাতের কাছে থাকলে খুব ভালো হবে, সেরকম কিছু কিছু শপিং তো করাই যায়। আর আমি তো ভীষণ এক্সাইটেড, সেই শপিংটাও তো আমাদের করতেই হবে ডেলিভারির আগে আগে। আর আমি তো ভীষণ এক্সাইটেড, আমি কবে ওর জন্য শপিং করব, ছোটো ছোটো জামা, ছোটো ছোটো জুতো, ছোটো ছোটো পোশাক, আরও অনেক কিছু যেগুলো আমরা এখন ভাবছি। আর তোমাদের কাছেও বলছি, তোমরাও আমাকে কমেন্টে কিন্তু তোমাদের একটু মানে অভিজ্ঞতার থেকে আমাকে কিছু হেল্প করতে পারো যে দিদিভাই বা বোন এইটা এইটা তুমি কিনে রাখতে পারো আগে, যেগুলো প্রয়োজন পড়বে, যাদের অভিজ্ঞতা রয়েছে, আমার তো সেটা নেই, তো যাতে আমার সুবিধা হয়। আর ও আস্তে আস্তে একটু গরম গরমও পড়ে যাবে, তাই শীতের কোনো রকম কোনো প্রয়োজন নেই আর কি। তো এই ইন্ডাকশনটা কিনেছি যেটা ও আসার কিছু মাস পরে হয়তো লাগতো, মানে পরে কিনতাম বলে আমরা ভেবেছি।
না, এটা আমাদের প্রয়োজন, আমাদেরও প্রয়োজন।
আমাদেরও তো প্রয়োজন আছেই, কিন্তু এই মুহূর্তে অতটা প্রয়োজন ছিল না।
হুম
প্রয়োজন ছিল কতটুকু বলতো, এই শীতের সময়, শীত তো চলেই গেল প্রায়, তো শীতে খুব প্রয়োজন ছিল যে আমার যেন জলটা আমি গরম করতে পারি, দুধটা যেন গরম করতে পারি, যেটার খুব প্রয়োজন ছিল। তো <clears throat> সেইটার জন্য আমি আর তোমার দাদা ভাই সিলেক্ট করেছিলাম ইলেকট্রিক কেটেল, আমরা অর্ডারও করেছিলাম।
হুম। ক্যান্সেল করে কাকার সাথে কথা হলো।
হ্যাঁ, ক্যান্সেল করে কথা হয়নি, কাকার সাথে কথা বলাতে কাকার মানে ডিসিশনটা আমাদেরকে দিল, খুব ভালো আইডিয়া দিল, তারপরে আমরা ইন্ডাকশন অর্ডার করেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, কাকা সবসময় ভালো আইডিয়াই দেয়।
অবশ্যই, কারণ কাকার আমরা যে
আর আমি এখনো পর্যন্ত কাকার কথা শুনে কোনোদিন আফসোস করিনি যে ইস ভুল হয়ে গেল। কাকার কথা শুনে বরঞ্চ মানে প্রফিট করেছি যে না, কাকা এই কথাটা বলেছে, এটা করে দেখি।
সেটা তো হবেই না, খুব ভালো হয়েছে অনেক ক্ষেত্রে, অনেক কিছুর ক্ষেত্রে, সবকিছু অনেক মানে
হ্যাঁ, অনেক ক্ষেত্রে, যেমন এই ফোনটা কেনার ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, কাকা বলেছে যে তুমি এইটা কেনো, এটাতে অনেক ভালো হবে, অরিজিনালি তাই।
হ্যাঁ, তো ইন্ডাকশনটা আমরা মানে সরি
তবে এর জন্য কিন্তু জানো তো, আমি মানে যখন কিছু একটা জিনিস কিনি আগে কাকার কাছে শুনে নিই।
অবশ্যই সেটাই করা উচিত, কারণ আমরা যেই কেটেলটা অর্ডার করেছিলাম ওটা প্রায় হাজারের উপরে, তো সেটাতে আমরা জল গরমই করতে পারবো, দুধ গরমই করতে পারবো।
1100 টাকার মতো দাম ছিল।
আর যেটা আমাদের ধারণা ছিল যে ইন্ডাকশন কিনলে একটু ভালো দেখে 3-4 হাজার টাকার মধ্যে কিনবো, তো সেই জন্য ওটা 1000 টাকার কাছাকাছি ওটা কিনে ফেলি, এরকম একটা ভেবেছিলাম।
হুম
তো সমস্ত কাকাদের যেহেতু অনেক ইন্ডাকশন মানে ইউজ করেছে, অভিজ্ঞতার থেকে আমাদের যেরকম ভাবে যা বুঝালো আর ভালো একটা বুদ্ধি দিল যে আমাদের ওটা ক্যান্সেল করে ইন্ডাকশনটাই তাই আমরা নিয়েছি, যেখানে সবকিছু সম্ভব হবে।
হুম হুম। তো এখানে সব কিছু করতে পারবো।
তো
চলো তোমাদের একটু খুলে দেখাই।
হ্যাঁ, এটা চলো আনবক্সিং করি।
আর আজকেই ফার্স্ট ইউজ করব।
হ্যাঁ, আর এটা কালকে এসছে, তোমাদেরকেও দেখাবো।
হুম
আর আমরা এখনো মানে চেক করেও দেখিনি ঠিকঠাক আছে কিনা, আমরা বাড়িতে ছিলাম না, মা হ্যাঁ ডেলিভারি এসেছিল, তারপরে মা এটা মা দেখে রেখেছে, মানে মাকে ওপেন বক্স করে দেখিয়ে দিয়েছে।
হুম। তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্য এখনো চেক করিনি, তখন আমরা ছিলাম না বাড়িতে। আমরা এটা এই পিজিয়ন কোম্পানি নিয়েছি, শুনেছি এটা ভালো, আর কাকাই মানে পছন্দ করে দিয়েছে
হ্যাঁ, কাকা এটা কাকা সাজেস্ট করে দিয়েছে।
যে পিজিয়নটা নিতে পারো, খুব ভালো।
আমরা হচ্ছে আমরা প্রেস্টিজের আর এটার মধ্যে
না, প্রেস্টিজ ছিল কি ওটা? হ্যাঁ, প্রেস্টিজই ছিল। হ্যাঁ হ্যাঁ, প্রেস্টিজই ছিল।
প্রেস্টিজ আর এটার মধ্যে দেখছিলাম, তারপরে আমরা মানে যা যা আমাদের যতটুকু প্রয়োজন যা যা ইয়ে তাতে আমরা এটাই নিয়েছি।
হুম হুম। আর এখানে কি কি রয়েছে সেটা একবার দেখিয়ে দিই তোমাদের। এখানে দেখো রুটি, ধোসা, তারপর হচ্ছে এটা কি ডিপ fry, তারপর হচ্ছে প্রেশার কুকার ইউজ করা যাবে, বয়েল মিল্ক, কারি আর ইডলি।
Deep fry, pressure cooker use করা যাবে,
তো সব কিছু করা যাবে এগুলো জাস্ট।
সবকিছু রান্না করা যাবে এখানে। যে প্রেসার কুকারটা ইউজ করা যাবে সেইটা আর কি একটা আলাদা পাওয়া গেল, সবকিছুই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার না এগুলো ফাটাতে হেভি লাগে।
হুম, ফাটিও না, ফাটিও না, ফাটিও না, ফাটাতে নেই, আমি ফাটাবো।
কেন? ওরে বাবা।
দাঁড়া দাঁড়া দেখি। এই দেখো, এগুলো আমার হেভি লাগে ফাটাতে। তো ভালো একটা প্যাকিংয়ের মধ্যে ছিল যাতে কোনো ক্ষতি না হয়।
হ্যাঁ, কিন্তু এটাকে না আমরা এখনো মানে ইয়ে করে দেখিনি, মানে চালিয়ে দেখিনি।
ইউজ করে দেখি, হ্যাঁ ঠিকঠাক আছে নাকি। এমনি ফিজিক্যালি ঠিক আছে, ইন্টারনালটা কেমন আছে এবার দেখতে হবে একটু।
তারটা ছোট না,
এটার জন্য আলাদা একটা বোর্ড ইউজ করতে হবে। ঠিক আছে, আপাতত আজকে ইয়ে করে দেখাই।
তা নাহলে তো আমাদের এক্সচেঞ্জও করতে হবে না, তারটা কতটা কি সেটা তো দেখতে হবে।
হুম হুম, এই দেখো কত সুন্দর।
এ দেখো তারটা এতটা বড় আছে
হ্যাঁ ঠিক আছে, বেশি বড় দরকার নেই। আরে দেখো কত সুন্দর জিনিসটা।
ক্লিপটা,
আর এখানে তো ব্র্যান্ডের নাম রয়েছে, আর এখানে রয়েছে বিভিন্ন সুইচ, এখানে রয়েছে টাইমার, এখানে পাওয়ার মানে মাইনাস পাওয়ার, এটা প্লাস পাওয়ার, তো আরও বিভিন্ন কিছু রয়েছে, এগুলো দেখতে হবে একটু। এটা মানে পাওয়ার অন অফ। তো যাই হোক, আর একটু দেখতে হবে আমাকে, দেখে ইয়ে করতে হবে।
আর পিছনে তো ফ্যান রয়েছে।
আর এখানে কুলিং ফ্যান রয়েছে, এটা খুব ভালো,
তো চলো সবার আগে যেটা দেখতে হবে আমাদের, এটা কাজ হচ্ছে কিনা, অন হচ্ছে কিনা, প্লাস আরো এরকম কি, আর এটার ফিডব্যাক তো আমরা দেবো ইউজ করে।
অন করে।
তো এটা থেকে সবার প্রথম ভেবেছিলাম আজকে আরো বিকেলে ওপেন মানে এটাকে ভিডিও করতে চেয়েছিলাম, আর সন্ধ্যাবেলা চা মানে এটাতে চা করে সবাইকে খাওয়াতে চেয়েছিলাম, কিন্তু সেটা তখনও ছিল না, ভিডিও করা হয়নি আর সেটাও করা হয়নি।
হুম হুম হুম
তো যাই হোক চলো কালকে সকালে এটাতে আমরা চা করব, আগে দেখি ঠিক আছে কিনা, তারপর সবাই মিলে নতুন ইন্ডাকশন ওভেনে সবাইকে নতুন ইন্ডাকশন ওভেনে চা করে খাওয়াবো প্রথম।
হুম হুম, ওকে ওকে ওকে, ঠিক আছে।
তো এখন আমরা এটাকে একটু চেকিং করে নিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা।
হুম
তো তার জন্য সুইচ অন করে দেওয়া হয়েছে। এবার পাওয়ার অপশনটা ক্লিক করো, অন করো। কততে আছে? 1000-এ।
হুম
এবার জল দাও, দেখি কাজ হচ্ছে কিনা।
হুম, অলরেডি শুরু হয়ে গেছে।
থাক থাক, আর কত জল দিচ্ছ? দাও আরেকটু দাও, তাহলে জলটা গরম করে রাখবো।
হ্যাঁ,
ব্যাস চলো, আমাদের জল গরম হয়ে গেছে। মজা, আমাকে এখন আর কষ্ট করে ঠান্ডার মধ্যে জল গরম করার জন্য মাঝরাত্রে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না, তাই না বলো?
এক
তারপরে ধরো এরকমও প্রবলেম হয় যে খাওয়া দাওয়া করে আসলাম, তারপরে শোয়ার আগে দুধটা খাই, আর যদি জাল দিয়ে রাখি ঠান্ডা হয়ে যায়, তো মানে পেটটা একটু মানে চাপ থাকলেও আমায় খেয়ে নিতে হয় গরম দুধ খেতে গেলে।
দুটো, হ্যাঁ এখন আর কষ্ট করে যেতে হবে না।
আবার যদি কষ্ট হয় তাহলে ঠান্ডা হয়ে যায়, আর গরম করা যায় না। তো সেটার সমস্যার থেকেও আমি মুক্তি পেলাম।
ইন্ডাকশন ওভেনটা কিন্তু খুব ভালোভাবে কাজ করছে তো।
এবার আমরা ইউজ করে দেখব। কালকে সবার অ্যাট ফার্স্ট চা করব।
হ্যাঁ। হুম,
আর জলটা গরম হয়ে গেছে, এটা আমি ফ্ল্যাক্সে রেখে দেবো, কারণ গরম জল খেতে হবে।
কেন
এই যে এটাতে করে এখন রেখে দেবো। জাস্ট 2 মিনিট লাগলো না?
কিন্তু এত তাড়াতাড়ি গ্যাসও হয় না,
হ্যাঁ, এটার পাওয়ারটা আর একটু বাড়িয়ে দিলে আরো তাড়াতাড়ি হয়, এখনই হয়ে যেত।
আরো তাড়াতাড়ি হবে। ঠিক আছে, দরকার নেই আমার।
হ্যাঁ, এটুকুই এনাফ। দেখো জল অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। ও মাই গড। চলো এবার অফ করে দাও। পাওয়ার অফ করার পরে এটা তুলতে হবে পাত্রটা, তাই না?
হুম
রাত্রি 12টা পেরিয়ে গেছে এখন, আর আজকে তো ভ্যালেন্টাইন ডে, সরস্বতী পুজো দুটোই। মাথায় হট করে একটা বুদ্ধি আসলো, বরকে চলো একটু সারপ্রাইজ দেওয়া যাক, মানে ভ্যালেন্টাইন ডে উইশ করা যাক। আর তার থেকে মানে একটা রোজ দিয়ে ভ্যালেন্টাইন ডে উইশ করার থেকে ভালো কিছু হতেই পারে না। আমার কাছে তো বাইরের কেনা রোজ নেই, কিন্তু আমাদের বাড়িতে গোলাপ গাছ আছে, তো সেখান থেকেই একটা গোলাপ ফুল পছন্দ করে ছিঁড়ে নিচ্ছি। আর ফুল রাতে ছিঁড়তে নেই, কোনো কিছুই ছিঁড়তে নেই জানি, তো কি করা যাবে বলো, একটা বরকে খুশি করার জন্য যদি এটা দেই তাহলে সেটাই হয়তো ভালো কাজে লাগবে, আর তা না হলে কালকে সকালে পাপড়িগুলো ঝরেই পড়ে যাবে। আর ও তো ওইদিকে ল্যাপটপে কাজ করছিল, এবার চলো ওকে এটা দেওয়া যাক।
শোনো একটু,
হুম
একটুখানি আসো একটু, এক সেকেন্ড একটু শোনো না, খুব জরুরি। তুমি ভায়োলেশন তুলছো?
হুম হুম
বসো। হুম হুম আর চুমুক খেয়ে দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে না?
হুম হুম
উফ, এখানে আসো, একটু কথা বলবো।
হুম।
Happy Valentine day.
আরে বাবা, কখন নিয়ে এসছো? আমাদের গাছের ফুল না?
এখন হ্যাঁ, তো কি গাছের ফুল কি ফুল না?
Happy Valentine's Day, I love you.
Thank you, love you too so much. ঠিক আছে, আমি তোমাকে ভ্যালেন্টাইন ডেতে উইশ করলাম, তুমি তো উইশ করলেই না, মানে কোনোদিনও।
আমি তোমাকে উইশ করছি হ্যাপি সরস্বতী পূজা।
না, আমি সরস্বতী পুজো কেউ উইশ করে
সেলিব্রেশন করতেই হবে। হেভি, তাও মানে ভালো লাগলো।
বলে তাও ভালো লাগলো, মানে তুমি তো তাও করো না আমার জন্য।
হ্যাঁ, ওই মানে কেউ একজন তো উইশ করলো ভ্যালেন্টাইন্স ডেতে,
তাহলে হ্যাঁ, কেউ একজন মানে কেউ উইশ করবে তোমাকে, তাহলে
তুমিই করবা তাই বললাম। সে তো বিয়ের আগে করতে হয়, তারপর আবার
তারপর আবার
এখন করলা, ভীষণ সেলিব্রেশন হলো, হেভি জিনিস। আর গোলাপ ফুল, বাও, বাড়ির গাছের গোলাপ। আমাদের কাছে প্রচুর গোলাপ হয়, অনেক অনেক গোলাপ হয়।
ভালো লেগেছে তোমার?
হুম।